করে লাইভে এলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আশা করি আপনারা সবাই ধৈর্যের সাথে আর আমাদের সাথে থাকবেন। সোজা করো, আমাকে দিলে তো হয়।
হুম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ব্যস্ততার ভিতরেও কিন্তু আজকে লাইভে আসলাম আপনাদের সামনে। তো আপনারা আস্তে আস্তে যুক্ত হন, কমেন্ট করতে থাকেন। আজকে অন টাইম তো ভাই, লাইভে কেউই নাই।
আসবে না।
হ্যাঁ আইছে, তিনজন আইছে। তো সবাই কেমন আছেন?
ভালো।
হ্যাঁ কথা বলেন তো ভাই, কিছু বলেন অডিয়েন্সদের।
তো গাইস, আজকে আমাদের অফিসের সবকিছু কাজ করতে যে দেরি হয়ে গেল বলে তাই আমরা হচ্ছে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। আমরা নতুন একটা অফিস নিয়েছি, অফিসে কমেন্ট করছে কে আসো আসো একটু বলো, আসো একটু বলো, মানে বুঝলাম না তোমার বাড়ি কোথায়।
হুম।
আমার বাড়ি কোথায় এই কথাটা কমেন্টে বহুবার বলা হয়েছে, পরের ভিডিওতে তো আছে।
আচ্ছা একটু বলেন।
আপনার বাড়ি আমাদের কুষ্টিয়া জেলা, হরিণাপুর ইউনিয়ন। আর আমরা আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গেল, কারণ আমাদের হচ্ছে অফিসে একটু কাজ ছিল, অফিসিয়ালি কাজ করতে যেয়ে দেরি হয়ে গেল। তো আপনারা আমাদের যতটুকু সাথে থাকেন। তোমার মেসেজ করছো কি করতে হবে তো?
একজন করেছে মানে
তো গাইস, আপনারা
দাদা ভাই
অফিস আল্লাহ ভালো করলে কালকে আমরা উদ্বোধন করব।
আছি আলহামদুলিল্লাহ।
আপনি দেখছি মহারাষ্ট্র থেকে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ। দেখে তো কথা বলো কিছু, আমি একটু এই তো কমেন্টের এটা বুঝে নি আগে। মিষ্টি দাদা ভাই কেমন আছেন? মিষ্টি দাদা ভাই কেমন আছেন একটু বলেন। বোন ভালো আছি, আশা করি ভালো আছেন আপনিও। আমরা হচ্ছে একটু অফিসের কাজের জন্য আজকে লেট হয়ে গেছে, কারণ হচ্ছে একটা অফিস উদ্বোধন দেওয়ার জন্য অফিসে কাজ করতে গেলে অফিসটা ঠিকঠাক করতে করতে গেলে পরে বহুত সময় লাগে, আর সেই সময়টা হচ্ছে যে পায় না অনেকেই। আর শীতের বেলা তো কাজ করতে করতে দেখা যাচ্ছে যে আপনার উঠতেই ঘুম থেকে উঠতেই 10টা 11টা বাজে যাচ্ছে। তাই কাজ করবো কখন আর শুট করবো কখন, মানে দুইটা প্রায় একসাথে হয়ে গেছে। তো আশা করি আজকে কাজ কমপ্লিট করে ফেলা দেবো। আর কালকে অফিসে যত সম্ভব উদ্বোধন দিয়ে দেবো। কালকে অফিসে তো
হ্যাঁ, পরবর্তী লাইভ আপনাদের সাথে দেখা হবে আমাদের অফিসের ভিতরে ইনশাল্লাহ। পরবর্তী লাইভ আমরা অফিসের ভিতরেই করব,
তো
আশা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই।
একটা বোন কি বলেছে, বোন আপনি দেখতে মহারাষ্ট্র থেকে, বুঝতে পারিনি দেখি,
না, আমি
মহারাষ্ট্রের, আপনি দেখছি মহারাষ্ট্র থেকে, আপনাকে দেখছি মহারাষ্ট্র থেকে। আপু আসলে বুঝতে পারিনি, যাই হোক মহারাষ্ট্র হইল মহারাষ্ট্র থেকে।
মহারাষ্ট্র। হুম হুম
যাই হোক, মহারাষ্ট্র বলতে যে বাংলাদেশে না মানে বাংলাদেশের বাইরে, এখন এটা তো বুঝতে পারছেন না মহারাষ্ট্র।
সেটা আবার কোন জায়গায় এটা তো আমরা চিনিও না,
এটা কমেন্ট করে জানাবেন। আর এটি কমেন্ট করেন আপু যে হচ্ছে এটি কোন জায়গাটা, মহারাষ্ট্র কোন জায়গা? মহারাষ্ট্র বলতে যে আমাদের এখানে তো মহারাষ্ট্র তো আমি খুঁজে পাচ্ছি নি, এক হরিণাপুর জেলা মানে ইউনিয়ন ছাড়া।
মানে এটা কোন রাষ্ট্রের ভিতরে আর কি সেটা বলবেন।
তো আজকে লোক খুবই কম দেখছি।
আজকে তো অন টাইম ভাই, বাজে কেবল এখন 11টা বেজে গেছে, এখন আমাদের টাইম।
তো ভাই যে কয়জন আছেন আশা করি লাইক দেবেন, কমেন্ট করবেন যে আজকে কোথা থেকে সব বলছেন আর কে কে বলছেন ভাই একটু কমেন্ট করবেন। তো দিদি আপনি কোথা থেকে বলছেন একটু যদি কমেন্ট করতেন তাহলে সবচেয়ে ভালো হতো। দিদি তো বলতে ভুল হলো আমার, আপনি আমার আপু কিংবা মানে কে তো আন্দাজে বলা যাচ্ছে না, এখন আপনি একটু কমেন্টে জানাতেন যদি কে আপনি, তাহলে সবচেয়ে ভালো হতো।
আপু বললেই ভালো হয়, মানে হিন্দু মুসলিম যেই হন, মানে যে ধর্মেরই হন, সেটা তো আমাদের সমস্যা না।
না আমাদের সবই ভাই বোন।
হ্যাঁ, সবাই আমাদের বোন, আমাদের ভালোবাসার মানুষ। তো আজকে আমরা আছি কিন্তু এখানে, এই যে এরপরে তো আর দেখাতে পারবো না, এখানে আছি ধরেন আমরা নিরিবিলি চায়ের আড্ডা, মানে এখানে একটা ক্যাফি কোয়ালিটির, এখানে ভালো ভালো দুধ চা বিক্রি করা হয়। তো দুপুর টাইমে আমরা এই জায়গায় আছি, এই জায়গায় নিরিবিলি থাকে তো, যার কারণে আপনাদের সাথে কিছু কথা বলা ভালো হবে, যার কারণে নিরিবিলি আসলাম। তো আপনারা তো দেখছি বেশি লোক নাই, তারপরেও অল্প কিছু লোক হলে পরেও আমরা কথা বলতে থাকি, দেখা যাক কয়জন আমাদের সাথে যুক্ত থাকে।
পাড়ার লোকে
আমাদের লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
আর আমাদের ভিডিওগুলোতে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট এগুলো শেয়ার একটু বেশি বেশি করবেন। আমরা নতুন অবস্থায় আছি বর্তমানে, তারপরে অনেকদিন ভিডিও ছাড়িনি, আমাদের চ্যানেল কিন্তু অনেক ডাউন, ঠিক আছে? তো আপনারা চাইলে তো আমাদের চ্যানেল দ্রুত আবার আপ হতে সময় লাগবে না। তো ভিডিও অবশ্য আছে, ইনশাল্লাহ এডিট কমপ্লিট হলে কালকে আপনাদের সামনে কিন্তু ভিডিও আবারও দিতে পারবো। আর এর পরবর্তীতে আবার আমরা শুট করে ভিডিও গুছাই তারপরে আবার আপনাদের সামনে আসবো। তবে কাল থেকেই কাজ রানিং হয়ে যাবে অবশ্য ইনশাল্লাহ, আশা করি একভাবে কাজ আপনারা পাবেন, ভিডিও দেখতে পারবেন প্রতিনিয়ত, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের সব থেকে বেশি সমস্যা হচ্ছে আমাদের লোক, মানে আমাদের টিম মেম্বার যারা আছে তারা ঠিক মতো কাজ করছে না এবং ওদেরকে ডাকলে ধরেন যে পাওয়া যাচ্ছে না। তারপরে শীত কুয়াশার সময় তো, যার কারণে নিয়মিত আমাদের লোকগুলো আমরা পাচ্ছি না, ঠিক আছে? এই কারণে কাজ কিছুদিন অফ আছে, মানে অনেকটাই কম। এত মানে আমার চ্যানেলের বয়স একদিন হয়েছে পর্যন্ত, এতদিন যে কাজ দিয়া ছাড়া আমি ফেলাই রাখিনি, এই ফার্স্ট। তো আমাদের জন্য দোয়া করবেন সকলেই যেন আমাদের সাথে ভালোভাবে কাজ কাম করে, আর আমরা যেন মিলেমিশে সকলেই একসাথে সুন্দরভাবে যে মানে ভিডিও করতে পারি, চ্যানেলটা চালাতে পারি। আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। ধন্যবাদ ভাইয়া। ওকে, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
তো হ্যালো গাইস, আজকে আসলে অন টাইমে আসা হয়ে গেছে, আর অন টাইমে আসলে আমার অডিয়েন্স এই টাইমে থাকে না,
থাকে না এই টাইমের আগে, মানে 12টার দিকে আসলে পরে ভালো থাকে
12টার দিকে অডিয়েন্স থাকে। তো যাই হোক, আপনারা যারা আছেন খুবই খুশি হলাম। আবার কি লেগেছে আপনি দেখছি, ও আপু কমেন্ট তো করলেন না, তো যাই হোক, ওকে কে বললো কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি দাদা। আপনি দাদা বলছে আজকে আমি কি করতে ভাই, আজকে একটু অন্যরকম ভুল হয়ে যাচ্ছে।
ভাই,
তো যাই হোক,
সমস্যা নেই। তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজ রাত 8টা 15 মিনিটে আলো দিয়া ইউটিউবে চ্যানেলে প্রতিদিনের আজকেও লাইভে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আপনি লাইভে যুক্ত হব।
ইনশাল্লাহ ভাইয়া, আপনার লাইভে আমরা যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবো আর কি।
আচ্ছা, আর কি লেগেছে? আমরা দাও দয়া রইল, দোয়া রইল, সবাই উপলক্ষে উপদেশে থাকবে আল্লাহ ইনশাল্লাহ।
8:15।
আপনার কথা শুনে খুব খুশি হলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর কমেন্ট করেছেন ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সকলের জন্যই আমাদের দোয়া থাকবে ইনশাল্লাহ।
তো
তো সবাই সবার জন্যই, মানুষ মানুষের জন্যই, ঠিক আছে? তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
তো গাইস, আজকে কেমন লাগছে আমাদের, আজকে কেমন লাগছে? আর আমাদের আসলে ক্যামেরা, ও গাইস আমাদের ক্যামেরা কেনা হয়েছে, ক্যামেরা হচ্ছে শুট কালকে করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের একজনা ভুলবশত তার শর্ট করা হয়ে গেছে, মানে আমরা মনে করছি।
আচ্ছা হোক,
তো যাই হোক, ওইটা প্রবলেম না, কারণ সবাই কাজ করি একসাথে, তো সে কাজ করলে তার কাছে চ্যানেলে করুক, সমস্যা নেই। আর কালকে আমাদের ক্যামেরা শর্ট হবে, আর আপনারা অবশ্যই কালকে লাইভ দেখাতে পারবো না, কালকে একবারে অফিসিয়াল লাইভ দেখবেন, অফিসিয়াল লাইভ।
শুধু
টাইগুন লেটার প্রিন্ট করতে
কাজেই ব্যস্ত থাকবো না তো, যার কারণে আমাদের লাইভে আসা হবে না। আমরা অফিস কমপ্লিট করার পরে পরবর্তী লাইভ আমাদের আপনাদের সাথে দেখা হবে আমাদের অফিসে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
কিছু বলবা? কিছু বলবা?
তো আপনারা এখনো অনেকেই আছেন, আমাদের ভিডিওটা একটু লাইক করবেন, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করেন, কমেন্ট করতে থাকেন।
দেখি দর্শক, আজকে আমাদের কি নাম জানি, Islamic Bangla TV, Islami Bangla TV
তো আমরা এতদিন ভিডিও না ছাড়লেও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল কিন্তু এখনো যে মাপে আছে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আশা করছি যখন আবার কাজ ছাড়বো তখন তো আপনারা আবার সবাই মন দিয়ে দেখবেন,
ইনস্টিটিউট লাইভ, বুঝলাম না আমার এই সমস্যাটা
তাহলে তো আরো উঠতে আমাদের সমস্যা হবে না।
তোমাদের। আচ্ছা, আমার লাইভ এই জায়গায় আমার দেখা যাবে কি? আমি এইটি বুঝলাম না।
দেখাই যাচ্ছে না,
না, নন স্কিপ দেখাচ্ছে, স্কিপ ভিডিও করতে গেছে,
আর ওই জায়গায় ডিস্টার্ব হয়ে গেছে তাহলে লাইভ।
ডিস্টার্ব মানে ভালো ডিস্টার্ব আছে। তো গাইস, আজকে আসলে লোকজন কম, আর লোকজন কম কারণে কেমন কেমন লাগছে, আর আশায় হয়ে গেছে অন টাইম, তা আপনাদের কি বলবো। তো যাই হোক, আজকে আমাদের যে কথাটার উদ্দেশ্যে বলতে এসেছি, আমাদের গেট আপ সেট আপ সবই কম বেশি হয়ে গেল ইনশাল্লাহ। আর আপনার আশা করি কালকে আমরা অফিসে উঠবো, ওটার সময় আপনার লাইভ হবে, মানে ওটার সময়। আর কথায় আছে উপরে নাকি ভিতরে ফিটফাট, উপরে সদরঘাট, তা আমাদের হয়েছে সেই রকম, ভিতরে ফিটফাট উপরে সদরঘাট হয়ে যাবে। তবে দেখতে ভালো লাগবে, ভালো জায়গায় ব্যয় করা হয়েছে। আর একটা মানুষ পরিশ্রম করে কত টাকায় ব্যয় করবে বুঝেছেন, অভাবের সময় স্বাভাবিক। তো তোমাদের ভিডিও কি কন্টেন্ট বানানো হয়? হ্যাঁ, কন্টেন্ট বানানো হয়। আপনার লং ভিডিও ছাড়ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন।
আর আমাদের ভিডিওটা যদি আপনি দেখে না থাকেন তাহলে,
রাজীব শেখ ভাই কেমন আছেন আপনি একটু কমেন্টে জানান। আসসালামু আলাইকুম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম দিছি ভাই, আপনি কমেন্টে জানান আপনি শরীর মন কেমন আছে।
আর আমরা কোন ক্যাটাগরির ভিডিও বানাই সেটা আমাদের চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন আপনারা। আর ভিডিওগুলো কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে কমেন্ট করে আসবেন।
আর একটা সিস্টেম তোমার থেকে টাইটেল
আমাদের মতো মনে হচ্ছে আপনাদেরও সময় কম। আসলে এখন তো আজান দিচ্ছে, নামাজের টাইম তো, যার কারণে নামাজ
নামাজ পড়বেন না ভাইয়া, কেমন বলুন বলুন। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ নামাজ পড়বো ভাই। তো আজকে দেরি হয়ে গেছে তো, যার কারণে একবারে লাইভটা না করলে না, যার কারণে আমরা অল্প টাইমের জন্য লাইভ করতে আসছি, ঠিক আছে? তো আর বেশি সময় লাইভ আমরা করবো না, অবশ্যই এখনই আমরা বের হয়ে যাব। আপনাদের সামনে একবারে না আসলেই কেমন হয়, ভিডিও দিতে পারছি না, আবার সরাসরি যদি কথা না বলতে পারি তাহলে তো হবে না, যার কারণে আপনাদের সামনে আসা। তো যাই হোক, আমরা আর বেশি সময় লাইভ করবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবার আপনারা একটু বিদায় নিয়ে নেন।
তো গাইস আজকে আসলে সময় সংকটে কিছু করতে পারলাম না, তো যাই হোক আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহ পরবর্তী বাসায় রাখলে কালকে আপনাদের সাথে সরাসরি লাইভে কথা হবে এবং সরাসরি সবকিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ।
কালকে বলতে কি, কালকে না হলেও পরশু দিন হয়তো বা, মানে পরবর্তী লাইভ আপনাদের সাথে দেখা হবে আমাদের অফিসে।
না কালকে
কারণ এইভাবে যে ফোন ধরে রেখে লাইভ করাটা অনেক কষ্ট, ঠিক আছে, হাত ব্যথা হয়ে যায় তো এই কারণে।
কিটা কমেন্ট করছে হাফিজুল, দাঁড়াও তোমার একটু
তাও 15 মিনিট হয়ে গেছে, আপনারা অনেকের সাথে দেখা হয়েছে, তো ভালো লাগলো।
হাফিজুল হ্যাঁ বিআই কেমন আছো? এই যে আমরা একটু লাইভ করছি চ্যানেলে, তো বিআই চ্যানেলটা একটু ঢোকো। তুমি তো বিদেশে আছো, বিদেশে থাকলে পরে একটু আমাদের বাড়বে। তোমার চ্যানেলের লিঙ্ক পাঠাচ্ছি, চ্যানেলের নামটা সার্চ করে ইউটিউবে সার্চ দাও।
তাই নাকি? লাইভে তো বাড়াই যাবো, এখন আর লাইভে যাই।
না লাইভই না, ইউটিউবে Islamic Bangla Tv search দিয়ে একটু দেখো তো, আমরা হচ্ছে ভিডিও লাইভ করছি, এটা একটু দেখো বিআই। আমার এক বিআই বিদেশে থাকে, ছোট ভাইয়ের হচ্ছে শালা, তো সে আমাকে একটু ইমোতে নক দিয়েছে, তো আমি তাকে একটা ভয়েস দিলাম যে আমাদের ইউটিউবে একটু ঢুকে আমাদের চ্যানেলটা একটু দেখুক। আর বিআই একটু কমেন্ট করো, বিআই একটু কমেন্ট করে দিবা, বুঝছো বিআই? আর তুমি কেমন আছো? একটু লাইভ শেষ করার পর তোমার সাথে কথা বলছি আমি। তো গাইস আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I love কি?
এই I
Love,
am love India, I love India. O India ভাই, ইন্ডিয়া যাওয়ার খুব শখ আছে ভাই, ইন্ডিয়া যাব, আপনার কাছেই যাব।
I love India.
Rashed নাকি রাজীব নাকি রাজেশ, তোমাদের নাম মেলা ভাই বড়।
আচ্ছা যাই হোক,
তো যাই হোক ভাই, আসলে আশা তো ভালো আছে যে হাফিজুল মাই হুমি রাজীব, ওকে ওকে ওকে, হোমে হোমে। তো যাই হোক, আশা করি ভালো আছো। আর বিআই তোমার কমেন্ট দেখে ভালো লাগলো। তো যাই হোক, বিদেশের তেনতে দেখ একটা কমেন্ট লাইক করা মানে বিশাল কিছু। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আর
লাইভটা শেয়ার করবেন।
একটু আপনাদের ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করুন ভাই। আসলে ভিউজ কেমন রিস্ক কমে গেছে কি করতে না, আপনার হচ্ছে শর্ট চ্যানেলে লং কাজ করা হচ্ছে তো সেই জন্য। তো যাই হোক, আশা করি সবাই সব ভালো আছেন।
তারপরে ভিডিও তো ঠিক মতো ছাড়া হয় না।
আর ভিডিওটা ঠিক মতন সারা হচ্ছে না, মানে যেই পর্যন্ত সার দরকার সেই পর্যন্ত ছাড়তে পারছে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, 16 মিনিট হয়ে গেছে, আজকে শর্টকাটে ছাড় দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে লং টাইমে কথা হবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।